আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আল্লাহর শুকরিয়া আদায় করছি আমরা যে মহান মাবুদ দীর্ঘদিনের পরে আজকে আমরা নিবন্ধন ফিরে পেয়েছি। কি বলেন, কথা ঠিক কিনা? আজকে আমাদের একটাই দাবি, আমরা নিবন্ধন ফিরে পেয়েছি। আমাদের আর একটা দাবি থাকলো, এদেশের স্বৈরাচার শাসক, স্বৈরাচার সরকার এদেশ থেকে ভারতের দিল্লিতে পালায় যেতে বাধ্য হয়েছে। আমরা তাদের নিবন্ধন বাতিল চাই। অনতিবিলম্বে আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে হবে। সম্মানিত ভাইরা, তারা কোরআন পড়ে না, কোরআন জানে না। ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। যুগে যুগে আবু জেহেল চেয়েছিল আল্লাহর দ্বীনকে ফুঁ দিয়ে উড়ে দিবে, ইসলামকে দুনিয়া থেকে খতম করে দিবে, আল্লাহর নবীকে দুনিয়া থেকে খতম করে দেবে। আল্লাহ পাক বলছেন, পারবে না, পারবে না। ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। কাফেররা যত চেষ্টাই করুক না কেন, এই মুশরিক নাস্তিকেরা যত চেষ্টাই করুক না কেন, ইসলামকে ফুঁ দিয়ে ওড়াতে পারবে না। ইসলামকে নিবন্ধন বাতিল করার সঙ্গে সঙ্গে তাদের সবকিছু বাতিল হয়ে গেছে, সব ধূলিসাৎ হয়ে গেছে। সংগ্রামী জনতা, আগামী দিনে এই আওয়ামী লীগের নিবন্ধন বাতিল না হওয়া পর্যন্ত রাজপথ ছাড়া যাবে না। নিবন্ধন বাতিল করে আমরা রাজপথ ছাড়বো, এছাড়া রাজপথ ছাড়তে রাজি না। অঙ্গীকার, এই আশাবাদ ব্যক্ত করে আজকের এই আনন্দ মিছিলে আমাকে সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার সুযোগ দেওয়ার জন্য সবাইকে ধন্যবাদ দিয়ে আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।